এই সাইনাজ, এই দেখ তোর জন্য ফুলোওয়ালা ললিপপ এনেছি, তুই খেতে চাস?
কি হয়েছে? হ্যাঁ, কোথাও দাও।
হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
ইয়া, থ, থ, থ।
কি রে, কি হলো?
এ মা, এটা তো ফুলকপি। এই নাও তোমার ফুলকপি, তুমি খাও।
এই দাঁড়া দাঁড়া, কান্না বন্ধ। এই দেখ ফুলোওয়ালা ললিপপ।
ওয়াও, ফুলওয়ালা ললিপপ।
হ্যাঁ,
ইয়ে ইয়ে।
তাহলে খুশি?
খুব খুশি।
এই সাইনাজ, এই শোন শোন, এই দাদা কোথা?
কি হয়েছে? কি? দাদা তো খেলতে গেছে।
দাদা খেলতে গেছে?
হ্যাঁ।
এই সাইনাজ, তোর একটা ললিপপ রোজ আর দাদার একটা, তুই কোনটা নিবি?
এইটা নেবো।
ওইটা নিবি? ঠিক আছে, তো দাদা এলে আমি দিয়ে দেবো।
মা, মা, দাও না, আমি দাদাকে দিয়ে আসবো, ওই তো নিচে খেলছে।
এই কি হয়েছে? তুই দিয়ে আসবি তো?
হ্যাঁ।
সত্যি সত্যি?
হ্যাঁ সত্যি। সবসময় তো দাদাকে ঠকাই, আজকে সত্যি মতো দিয়ে আসবো। মামা, আমি যাচ্ছি দাদাকে দিতে।
এই তুই সত্যি যাচ্ছিস?
হ্যাঁ।
ঠিক আছে। দেখেছো বন্ধুরা, সাইনাজ আজকাল ভদ্র হয়ে গেছে, তার দাদাকে সত্যি সত্যি দিতে যাচ্ছে। এই সাইনাজ, এই নে আইসক্রিমটা খেয়ে নে।
কি হয়েছে?
আরে বুদ্ধু, খোসাটা ছাড়িয়ে খা।
ও।
এই সাইনাজ, আরে খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে বুদ্ধু, খোসাটা ফেলে আইসক্রিমটা খা।
ও।
হ্যাঁ, যত সব কিচ্ছু জানে না। কে কে আইসক্রিম খাবি চলে আয়।
ও, আইসক্রিম খাই খাই। Very yummy tasty.
Wow, ice cream খাই খাই খাই। ভেরি আমি টেস্টি।
আমি আইসক্রিম খাই এইভাবে।
আমি আইসক্রিম খাই এইভাবে। আমি আইসক্রিম খাই এইভাবে। লাইক করো। এই সাইনাজ, এ কি খাচ্ছিস রে?
কি? গুড়ের মিষ্টি। গুড়ের মিষ্টি।
গুড়ের মিষ্টি। আমাকে একটু দিবি?
তুমি নেবে?
হুম।
যাও এখান থেকে কিনে খাবে, যাও যাও।
তুই দিবি না?
না।
কি করা যায়, আইডিয়া। এই সাইনাজ, ওই দেখ, ওই আম গাছে না কি বড় বাঁদর।
কি? কই, কই, কই?
দেখতে থাক, দেখতে থাক, দেখতে থাক। এবার আমি খাবো, দেখতে থাক, দেখতে থাক,
আমার প্লেট কোথায় গেল? কি বাবা?
দেখতে থাক।
মা, তোমার কাছে আমার প্লেট কেন?
কি হয়েছে? কোথায় প্লেট?
এই তো, তুমি আমাকে ঠকিয়ে নিয়ে নিলে। দাও আমাকে, দাও দাও।
হ্যাঁ,
নাই, হ্যাঁ।
মিষ্টি খাবি চলে আয়।
ওয়াও, মিষ্টি খাই খাই। ওরে বাবা, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, মিষ্টি খাই খাই খাই। ওরে বাবারে, কি মিষ্টি, আর খাবো না, খাবো না, খাবো না।